আসসালামু আলাইকুম, ইলেকট্রিক সার্ভিস সেন্টার থেকে আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পারতেছেন আমার সামনে আরএফএল কোম্পানির যে এলপিজি সেফটি রেগুলেটর, এই মাল শেষ হয়ে গেছিলো, আবার নতুন করে স্টক আসছে, তো ভাবলাম একটা ভিডিও দিয়ে দিই। এটা অনেকেই মনে করে যে আরএফএল কোম্পানির এটা না, অনেক প্রশ্নই অনেকেই করে। আসলে আপনাদেরকে আমি আজকে দেখাই, দেখেন এখানে খোদাই করে, ঠিক আছে, কোম্পানির নাম লেখা আছে আরএফএল কোম্পানি। হ্যাঁ, তারপরে এখানেও দেখেন প্যাকেটেও লেখা আছে আরএফএল কোম্পানির সেফটি রেগুলেটর এবং মিটার আছে সাথে। এটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টিও আছে। আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় এটা হোম ডেলিভারি পাঠাই দিই। অনেকেই মনে করে যে এগুলো মাল অর্ডার করলে কুরিয়ার খরচ অ্যাডভান্স করলে মাল দিবে কিনা, অনেকের মনে অনেক ধরনের সন্দেহ থাকে। আপনাদেরকে আমি দেখাই আমাদের প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে টিএম ইলেকট্রনিক্স। আমাদের কাছে গ্যাসের চুলা, রাইস কুকার, তারপরে ব্লেন্ডারের সব কিছু, ঠিক আছে, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে সব ধরনের মাল। দেখতে পাচ্ছেন এটা আমাদের দোকান। আমরা এখান থেকে মালগুলো আপনাদেরকে বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে পৌঁছায় দিই। অনেকেই বলেন যে আপনারা আপনাদেরকে টাকা দিলে আপনারা মাল পাঠাবেন কিনা, অনেকেই আছে ফোন ধরে না। আসলে আপনার এক দেড়শো টাকা নিয়ে তো আমরা দোকান থুয়ে পালায় যাচ্ছি না, ঠিক আছে। আমাদের দোকানের নাম হচ্ছে টি এম ইলেকট্রনিক্স। হ্যাঁ, আর এটা আমাদের ফ্যানের শোরুম। এখানে বিভিন্ন ধরনের ফ্যান আছে, ডিসি ফ্যান, এসি ফ্যান। আপনাদের যাদের লাগবে নির্ভয়ে আপনারা অর্ডার করতে পারেন। আমরা কিন্তু এগুলা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি করে থাকি। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আপনার এই যে এটা সেন্সর, এটা হচ্ছে যে গ্যাস যখন লিকেজ হয় তখন এই সেন্সরটা উপর দিকে উঠে আসে। তারপরে একটা জোরে চাপ দিয়ে দিলেই আপনার হচ্ছে এই ডিভাইসটা চালু হয়ে যাবে। এটার সিস্টেমটা অনেক ভালো, এটার লক সিস্টেমটাও অনেক ভালো আছে। এটা দেখেন আলাদা করে কিন্তু সেফটি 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 সেফটির মতোই। আবার মিটারটাও অনেক ভালো কোয়ালিটির, বড়। অন্য কোম্পানির মিটারগুলা যেরকম চায়না কোম্পানির এই সেফটি রেগুলেটর পাওয়া যায়, ওগুলার মিটার কিন্তু হাত দিলে নড়াচড়া করে। এটা কিন্তু একবারে ফিক্সড করে দেওয়া আছে, এটা নড়াচড়া করবে না। আর অনেকগুলো নড়াচড়া করে, ওই ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। এদিক দিয়ে আবার গ্যাস লিকেজ করলে কিন্তু এটা কাজ করবে না। এটার হচ্ছে সামনে দিয়ে যদি গ্যাস লিকেজ করে তাহলে এটা অটোমেটিক কাজ করবে, কারণ সেন্সরটা এই পাইপের এই নিচে দেওয়া আছে। ভিউয়ার্স, যাদের এই সেফটি রেগুলেটর লাগবে তারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় কিন্তু এটা হোম ডেলিভারি করে থাকি। আপনারা শুধু কুরিয়ার খরচটা আগে পাঠাবেন, আর আগে পাঠাবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিলেই কিন্তু আপনাদের হাতে এই মালগুলো অটোমেটিক চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লেগেছে কোন যুগে।